ঠাকুরকে একদা একটা ব্যাপারে সাহায্য চাওয়া হয়েছিল, তো একজন বলেছিলেন যে ফিলান্থ্রপি থেকে নিয়ে আসি ঠাকুর। এটা আপনাদের বলে রাখি যে ইষ্টভৃতির টাকা কিন্তু ফিলান্থ্রপি বলে একটা ইনস্টিটিউশনে রাখা হতো। ঠাকুর নাম দিয়েছেন ফিলান্থ্রপি। এই নামটাই প্রমাণ করে যে ফিলান্থ্রপি কথাটা আসছে কোথা থেকে? ফিলান্থ্রপিক পার্সন। ফিলান্থ্রপি মানে মানুষের উপকার করবে যা, মানুষের হিত করবে যা, তাকেই বলে ফিলান্থ্রপি। তার থেকে ঠাকুর নাম দিয়েছেন ফিলান্থ্রপি। এই দেখুন, সংস্থাটির নামই দিয়েছেন ফিলান্থ্রপি। কি আশ্চর্য, মানে মানুষের জন্য, মানুষের হিতের জন্য। সুতরাং আহ উল্টোটা হচ্ছে মিসানথ্রপিক, হ্যাঁ, অর্থাৎ মনুষ্য বিদ্বেষী, সেটা নয়, ফিলান্থ্রপি জমা করতে বলছে। তো যখন একজন কেউ সাহায্য চাইতে এসেছিলেন ঠাকুরের কাছে, তা তখন ঠাকুরের কাছে যে কোনো, তিনি বলেছিলেন ভিক্ষা করে নিয়ে আসতে কয়েকজন শিষ্যকে, কিন্তু তখন একজন বলেছিলেন এখন অনেক দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তা ফিলান্থ্রপি থেকে নিয়ে আসি ঠাকুর। ঠাকুর বলছেন ওরে বাবা, ও পরম পিতার পয়সা। এই যে করে, এই যে ব্যাপারটা, তার মানে কি ঠাকুর কিন্তু ফিলান্থ্রপি থেকে, ইষ্টভৃতির টাকা থেকে অন্য কোনো খাতে কিন্তু ব্যয় করতে ব্যয় করে এবং তাই ব্যয় করেননি, এবং তিনি নিজের জীবন দিয়ে তিনি তা দেখিয়ে গেছেন। তার নিজের জীবন অতিবাহিত করার জন্য, তার সংসার অতিবাহিত করার জন্য তো অর্থের প্রয়োজন ছিল, সবারই থাকে। ঠাকুর করেছেন, কিভাবে করেছেন? ইষ্টভৃতির টাকা থেকে নয়, প্রণামীর টাকা থেকে। ঠাকুরকে যে প্রণামী হিসেবে দেওয়া হতো সেইটা। There is a clear distinction between ইষ্টভৃতি and প্রণামী। প্রণামী এবং ইষ্টভৃতির মধ্যে পরিষ্কার পার্থক্য আছে। সুতরাং প্রণামী হিসেবে ঠাকুর প্রথমে বলা হচ্ছে যে ইষ্টভৃতির মন্ত্র, যে এই যে মন্ত্রটি আমি বললাম, এছাড়া যে মন্ত্রটি দেওয়া, মন্ত্রের কথা বলা হয় বা বিভিন্ন জন করে থাকেন, সেটা সম্পর্কে আমি বিশেষ জানি না, সুতরাং সেই সম্পর্কে খুব একটা মন্তব্য করা উচিত নয়। কিন্তু এটা দৃঢ়ভাবে জানি যে এই যেটা বললাম ইষ্টভৃতির মহাদেব কৃতাপ্রত্যয়ী তব প্রভু, এটা ঠাকুরের দেওয়া মন্ত্র এবং ঠাকুরের জীবন দর্শনের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত যুক্ত। কারণ ঠাকুর বলছেন যে কার জন্য? ইষ্টের জন্য, এবং কি বলছেন ভাতৃ ভাতৃভূত মানে ইষ্ট ভাতৃ মানে গুরু ভাইদের জন্য, গুরু ভগ্নীদের জন্য, এবং ভূত অর্থাৎ মনুষ্যতর জীবের জন্য, অর্থাৎ প্রাণী উদ্ভিদ সবার জন্য, এবং পারিপার্শ্বিক অর্থাৎ মানে পরিবেশের জন্য, পরিবেশের উন্নতির জন্য। সব কিন্তু ঠাকুরের জীবন দর্শনের সঙ্গে এই মন্ত্রের একটা অদ্ভুত সামঞ্জস্য আছে, সুন্দর সামঞ্জস্য, সুন্দর সমন্বয় আছে। সুতরাং এই মন্ত্রটাই যে অন্তত এই মন্ত্র এই মন্ত্রটা গ্রহণ করলে আমাদের কোনো ক্ষতি হবে না, এবং এই মন্ত্র গ্রহণ করাটা সমীচীন বলে আমার মনে হয়, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। যাই হোক, এই মন্ত্রটি গ্রহণ করার প্রশ্ন আসছে। এবার প্রশ্ন আসছে ইষ্টভৃতিটা তো দিতে হবে, ঠাকুর তো বলছেন ইষ্ট সকাশে পাঠাতে হবে, এটা তো ঠিক যে ইষ্ট স্থানে পাঠাতে হবে, কিন্তু এখন তো ঠাকুর দেহে নেই, এটা তো সত্য। দেহে নেই বলেই সরাসরি ইষ্টকে পাঠানো, তাকে দেওয়া, এখন পাঠাতে গেলে ইষ্ট স্থানেই পাঠাতে হয়। এখন এখানে প্রশ্ন হচ্ছে বিভিন্ন যে ইষ্ট স্থান আছে, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান বা সংস্থা রয়েছে, সৎসঙ্গ নাম, সবারই নাম সৎসঙ্গ, শ্রী শ্রী ঠাকুর anukulchandra satsang, এই নামটি ঠিক আছে, কিন্তু বিভিন্ন সংস্থা বা বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে, অর্থাৎ সেই অর্থে বিভিন্ন ইষ্ট স্থান গড়ে উঠেছে এবং বহু মানুষ বিভিন্ন ইষ্টস্থানে দিচ্ছেন এবং অনেক ইষ্টস্থানে সত্যি সত্যি ইষ্টভীতিতে যে যে কাজে লাগা দরকার, যেটা একটু আগে বলছিলাম, বিশেষ করে পরিবেশের উন্নতির জন্য কাজে লাগা দরকার, মনুষ্যতর জীবের উন্নতির জন্য, মানুষের জন্য এবং ইষ্টের জন্য, সেগুলো সঠিকভাবে কাজে যে লাগছে না এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজে মানুষের ক্ষোভ, বিক্ষোভ এবং দুঃখ, বেদনা, আফসোস যে থাকবে সেটাও বুঝতে পারি, কিন্তু আবার এটাও সত্য যে এর বিকল্প পথ কি সেটাও তো আমার জানা নেই। সে বিকল্প পথের সন্ধান আমি যদি না দিতে পারি তাহলে আমি কি করে, কিন্তু এটা তো দিতে হবে, আমি তো নিজের কাছে জমিয়ে রাখতেও পারি না, জমিয়ে রাখার বিধান তো ঠাকুর বলেননি। আবার প্রশ্ন প্রতিপ্রশ্ন করতে পারেন কেউ যে সত্যি সত্যি ঠাকুরের এই ইষ্টভীতি যদি ঠাকুরের ঈপ্সিত কাজ না হয় তাহলে সেটাকে দেওয়াও কি ঠিক? এই কূট প্রশ্ন কিন্তু আসছে। সেই প্রশ্নের শিকার শুধু যারা করেছেন তারা নয়, এমনকি আমি নিজেও অনেক ক্ষেত্রে অনেক অনেকেই। কিন্তু এখানে বিচার করতে হবে যে কোন, আমাকে সন্ধান করতে হবে, আমাকে অনুসন্ধিৎসা থাকতে হবে যে কোন জায়গায় অপেক্ষাকৃত রিলেটিভলি বেটার, রিলেটিভলি ভালো, এই খানিকটা খানিকটা হলেও ঠাকুরের এই ঠাকুরের নির্দেশিত পথগুলি মেনে চলা হচ্ছে, সেইখানেই আমাকে ইষ্টভৃতি দিতে হবে। প্রয়োজনে স্থান পরিবর্তন করলেও কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমার মনে হয় না, যদি আমার যেটা ঠিক বলে মনে করছি। কারণ এটাও তো সত্য যে আমি নিজে তো কোনো পথ বদলাতে পারি না, আর সবটা তো আমার নিজের হাতে নেই। রবীন্দ্রনাথের কথায় খানিকটা ছেড়ে দিতেই হয়। রবীন্দ্রনাথ বলছেন হ্যাঁ যে মোর পরে নয়, মোর পরে নেই তিনি ভুবন, এই ভুবনের ভার, এই ভুবনের ভার আমার উপরে নেই। আমি একা ব্যক্তিগতভাবে এই পথকে সম্পূর্ণ কলুষমুক্ত করতে পারবো এমনও তো নয়। তাই এইটাকে রাখ রেখে জমিয়ে রাখো, কোন দিন একটা ভালো প্রতিষ্ঠান আসবে যারা ইষ্টভীতির সঠিক আহ মানে সঠিক এটার খরচ করবে বা সঠিক এটার ব্যবহার করবে। এ পথ যেহেতু আমার সামনে জানা নেই, তাই আমার কাছে একটাই বক্তব্য যে উনিশ বিশ আহ একটু পর্যালোচনা করে, আপেক্ষিক আলোচনা করে, রিলেটিভলি যেটা যে স্থান বেটার বলে মনে হবে, যারা খানিকটা হলেও ঠাকুর anukulchandra-এর নির্দেশগুলি মেনে চলছে ইষ্টভীতির, সেইখানে দেওয়াই ঠিক বলে মনে হয়। এই ছাড়া তো আমার আর কিছু বলার নেই।